আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদেরকে আবারও একটা নতুন রেস্টুরেন্টের ভিডিও দেখাবো। তো সেই রেস্টুরেন্টটা আসলে কোথায়, তো ফুল ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে মানে নতুন উদ্বোধন হয়েছে। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে আঙিনা। তো এখানে যাইতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে যাইতে হবে হাজী দানেশ। তো হাজী দানেশ যাওয়ার সময় যেটা হচ্ছে সর্বপ্রথম গেট, তার একটু দূর আগে গেলে হাতের ডান পাশে একটা রাস্তা ঢুকে গেছে। তো রাস্তাটাতে আপনারা যাইতে যাইতেই কিছু দূর যাওয়ার পরেই আপনারা এই রেস্টুরেন্টটা পাই যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে রেস্টুরেন্টের ভিতরটা আসলে একটা রুম বানানো আছে। তো এই রুমটাতে আসলে কতটা সুন্দর আর কতটা একটা এস্থেটিক ভাইব দেওয়া আছে এই রুমটার ভিতর। আসলে এটা হচ্ছে বাঙালিয়ানার একটা ঐতিহ্য ওনারা ধরতে চাইছে, তো আমাকে অনেক ভালো লাগছে। তো আমি রুমটা আপনাদেরকে দেখাই দিলাম। তো তারপর আমি আপনাদেরকে দেখাবো এখন উপরের সাইডটা। তো দেখতে পাচ্ছেন উপরেও তারা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। আর আমার ভাইরা আসলে উপরে যাচ্ছিল আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তো এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এই যে দেখেন, এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে আঙিনা। তো এখানে আসলে উদ্বোধনের দিন, উদ্বোধন যেদিন করছিল, তো সেদিন আমরা গেছিলাম। তো সেখানে আসলে উদ্বোধনের দিন, তো সেখানে কোনো কিছু আসলে তারা ওইভাবে প্রিপারেশন করেনি রান্নার জন্য, তো সেই জন্যই খালি উদ্বোধন করছিল। তো আমি আপনাদেরকে আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে হাজী দানেশের প্রথম গেটের কিছু দূর গেলেই হাতের ডান পাশে একটা রাস্তা ঢুকে গেছে। তো সেই রাস্তার ভিতরে কিছু দূর গেলেই আপনারা এটা দেখতে পারবেন। তো নেক্সট টাইম আমি এখানে যদি যাই, তাহলে এখানকার খাবার ভিডিও দিব আর ফুল ডিটেলস আপনাদেরকে জানাবো যে এখানকার খাবার আসলে কেমন। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।